আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিও হচ্ছে বাংলাদেশের যে সকল জেলাতে সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ সিভিল সার্জন কার্যালয়ের অধীনে স্বাস্থ্য সহকারী পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের যে আওতাধীন যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো চলমান আছে এই সম্পর্কে আজকের ভিডিও ভিডিও থাকবে। তো বর্তমানে কিন্তু পঁচিশ থেকে তিরিশ জেলার অধিক সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো চলমান আছে। তো অনেক জেলায় কিন্তু শেষের দিকে। তো আমি আজকের ভিডিওতে দেখাবো আমি কোন কোন জেলাতে সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি আছে এই বিষয়টা সম্পর্কে। তো ফুল ভিডিওটা যদি আপনি দেখেন, এখানকার পিডিএফগুলো আমি দেখাবো এবং এখান থেকে নামগুলো বলবো। যে যে জেলাগুলো এর মধ্যে আছেন তারা কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, কারণ সিভিল সার্জনের কার্যালয়ে জেলা পর্যায়ে নিয়োগ শুধু, এটাতে অনেকগুলো পদসংখ্যা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে থাকে। তো এই ভিডিওটা যদি আপনি দেখেন, এখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার জেলা এর মধ্যে আছে কিনা নাই। তো আমরা প্রথম থেকে দেখব। তো তার আগে একটা কথা বলে নেবো, আপনি যদি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন, এম আর রায়হান হোসেন চ্যানেলটাতে, অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলের মাধ্যমে প্রাইমারি শিক্ষক নিবন্ধন, তারপরে উনিশতম শিক্ষক নিবন্ধন, এছাড়াও সকল সরকারি বেসরকারি জব রিলেটেড ভিডিও, পাশাপাশি আমরাই কিন্তু সর্বপ্রথম বাংলাদেশের যে কোনো জেলায় সিভিল সার্জনের কার্যালয় এবং জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা মাত্র আমরা সবার আগে ভিডিও আপলোড করে দেই। তো এই জন্য আর কি অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো আমরা প্রথম থেকে দেখব, এটা হচ্ছে ঝিনাইদহ জেলা থেকে দেখবো আমরা। তো ঝিনাইদহ জেলা থেকে যদি আমার কেউ ভিডিওটা দেখে থাকেন তো আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। বেশ কিছু পদসংখ্যা এই ভিডিওর মাধ্যমে ফুল বিস্তারিত বলা পসিবল না, শুধুমাত্র জেলাগুলোর নাম বলবো। আপনারা এর পরবর্তীতে আলাদা আলাদাভাবে আমার চ্যানেল থেকে অথবা আপনি যে কোনো জায়গায় থেকে আপনার জেলার তথ্যটা আপনি দেখে নিতে পারবেন। তো কীভাবে দেখে নিতে পারবেন সেটা বলে দিই। আপনি আমি যে পিডিএফগুলো দেখাবো, পিডিএফগুলো ওপেন করার পর আপনারা যে লিঙ্ক দেখবেন, অর্থাৎ অথবা আপনি লিখবেন যে আপনার হাতে থাকা মোবাইল অথবা পিসি ল্যাপটপ যে কোনো একটা ডিভাইস দিয়ে গুগল ব্রাউজারে আসবেন অথবা ক্রোম ব্রাউজারে আসবেন। আসার পরে শুধু লিখবেন, যেমন আপনার যদি জেলা হয় সিএস, আপনার যদি জেলা হয় ঝিনাইদহ তাহলে লিখবেন সিএস ঝিনাইদহ। আপনার জেলা যদি হয় কিশোরগঞ্জ, সিএস কিশোরগঞ্জ। অর্থাৎ বাংলাদেশের চৌষট্টি জেলার যে জেলাই হোক বা নামের পাশে আপনি শুধু সিএস যুক্ত করবেন, অর্থাৎ সিতে সিভিল, এসে সার্জন। এই বিষয়টা আপনি অ্যাড করে দিয়ে আপনি সার্চ করবেন, তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এইভাবে আমরা দেখব পরিসংখ্যান মেয়ে তিনজনকে নিয়োগ দেওয়া হবে, অফিস সহকারী কম্পিউটার সাতজন, স্টোর কিপার পাঁচজন, স্বাস্থ্য সহকারী। তো এই পদগুলোতে বিশেষ করে হচ্ছে পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীনে একশো পঁয়ত্রিশ জনের যে নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ স্বাস্থ্য সহকারী, এই পদগুলো অনেক বড় সংখ্যা থাকে। তো মূলত দেখেন একটা জেলাতে যদি আপনার এতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি থাকে তো তাহলে কিন্তু অবশ্যই জেলা পর্যায়ে কিন্তু অবশ্যই আবেদনটা করা উচিত। কারণ দেখবেন আপনার দুইশো তিনশো চারশো জনের যে সার্কুলারগুলো, এগুলো সারা দেশের আবেদন করে অধিদপ্তরেরগুলো, কিন্তু সেই হিসেবে কিন্তু জেলা পর্যায়ের সার্কুলারে অনেক পদসংখ্যা অনেক বেশি। ওকে, এরপর আমরা যে জেলাটা দেখবো এখান থেকে ভোলা জেলা দেখবো। তো ভোলা জেলা থেকে যারা ভিডিওটা দেখছেন আবেদন করতে পারেন। স্বাস্থ্য সহকারীতে উনষাট জনকে নিয়োগ দেওয়া হবে। এছাড়াও কম্পিউটার অপারেটর সাতজন, স্টোর কিপারে দুইজন, পরিসংখ্যানবিদে নিবে হচ্ছে একজন এবং গাড়ি চালক একজন। তো মেইনলি আপনারা স্বাস্থ্য সহকারীতে আবেদন করতে পারেন। তো এরপর আমরা এখান থেকে দেখবো জয়পুরহাট। জয়পুরহাট জেলা থেকে যদি আমার ভিডিওটা কেউ দেখে থাকেন আবেদন করতে পারেন। এখানে বেশ কিছু জয়পুরহাট জেলা সিভিল সার্জন, এখানে আপনার হচ্ছে পরিসংখ্যান নিবে চারজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার নিবে একজন, স্টোর কিপার স্টোর কিপার নিবে পাঁচজন, কোল্ড চেইন টেকনিশিয়ান নিবে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রিক খরিকে নিবে দুইজন এবং স্বাস্থ্য সহকারীদের নিবে আটত্রিশ জন জয়পুরহাট জেলায়। তো আমি তার আগে একটা কথা বলে নিই, এই যে স্বাস্থ্য সহকারী পদটা, এটাতে কিন্তু অবশ্যই উচ্চ মাধ্যমিক লাগে, অর্থাৎ এইচএসসি পাস লাগে। এটা সকল জেলার সকল ক্ষেত্রেই এটা ষোলোতম গ্রেডের হয়ে থাকে। এখান থেকে হচ্ছে বেতন নয় হাজার থেকে বাইশ হাজার টাকা হয়ে থাকে। তো আপনি কিন্তু আবেদন করতে পারেন। আটত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে জয়পুরহাট থেকে, ড্রাইভার একজন নিবে এবং ল্যাব অ্যাটেন্ডেন্ট দুইজনকে নিয়োগ দেওয়া হবে। সো এরপর আমরা যে জেলাটা দেখবো এখান থেকে লালমনিরহাট। তো লালমনিরহাট জেলা প্রশাসক সিভিল সার্জন না, এটা হচ্ছে জেলা প্রশাসক। এটা কয়েকদিন আগেই প্রকাশ করা হয়েছে। এখান থেকে জেলা প্রশাসক কার্যালয় লালমনিরহাট, তো আবেদন করতে পারেন। কম্পিউটার অপারেটর একজন, অফিস সহকারী মুদ্রাক্ষরিক আটজন, বেরেন্স সহকারী পাঁচজন, কপিস্ট নিবে চারজন, অফিস সহায়ক নিবে ছয়জন, নিরাপত্তা প্রহরী নিবে নয়জন, পরিচ্ছন্নতা কর্মী নিবে ছয়জন। তো তো যে জেলাতে আবেদন করবেন চাইলে কিন্তু আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন আপনাদের ডিটেলসটা দিয়ে। এরপর আমরা দেখবো এখান থেকে রংপুর। রংপুরে কিন্তু জেলা প্রশাসক এবং সিভিল সার্জন এবং সার্কিট হাউস বেশ কিছু সার্কুলার আছে। জেলা প্রশাসকের কার্যালয়, অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী এবং বেয়ারার হচ্ছে সার্কিট হাউসে নেবে বেয়ারার, বাবুর্চি এবং সহকারী বাবুর্চি এবং পরিচ্ছন্নতা কর্মী এবং মালি, এগুলো নিবে হচ্ছে রংপুর। তো এখান থেকে রংপুর সিভিল সার্জনও আছে, জাস্ট আমি নিচের দিকে আছে সেই ভিডিওটা দেখাবো আপনাদেরকে। সিরাজগঞ্জ জেলাতেও কিন্তু সার্কুলার আছে, আপনারা কিন্তু আবেদন করতে পারেন। ইউনিয়ন পরিষদ কর্মকর্তা অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয়ে তিনজনকে নিয়োগ দেওয়া হবে, ইউনিয়ন পরিষদ সচিবে আর কি এটা। তো এরপর আরেকটা আছে হচ্ছে কম্পিউটার অপারেটর, অর্থাৎ আপনার প্রতিটা ইউনিয়ন পরিষদে যে কম্পিউটার অপারেটর থাকে সেই কম্পিউটার অপারেটর এগারো জনকে কিন্তু নিয়োগ দেওয়া হবে আপনার হচ্ছে সিরাজগঞ্জ থেকে। তো যারা সিরাজগঞ্জের ভিডিওটা দেখছেন আবার, আপনারা কিন্তু চাইলে আপনাদের জেলাতে কিন্তু এই পদগুলোতে আবেদন করতে পারেন। ওকে, তো এরপর আমরা এখান থেকে যে বিষয়টা দেখাবো নেক্সট যে সার্কুলারটা দিনাজপুর। তো দিনাজপুর কিন্তু সার্কুলার প্রকাশ করা হয়েছে, অনেকগুলো পদের সংখ্যা আছে এখানে, চাইলে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। ষাট মুদ্রাক্ষরিকে নিবে একজন, পরিসংখ্যানবিদে নিবে পাঁচজন, স্টোর কিপারে নিবে সাতজন, স্বাস্থ্য সহকারী মেইনলি যে পদটা একশো সাঁইত্রিশ জনকে কিন্তু নিয়োগ দেওয়া হবে। তো অবশ্যই আবেদন করতে পারেন এখান থেকে, শুধুমাত্র এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন। তো অবশ্যই আমি মনে করবো যে এই পদগুলোতে আবেদন করা উচিত। তো অনেকেই আবার হচ্ছে আবেদন করার বেশ কিছু প্রসেস আছে এখানে। তো আপনি আপনার ওয়ার্ডে দেখবেন যে আপনার আপনার ওয়ার্ড কি ফাঁকা আছে কিনা, যেহেতু এগুলো ওয়ার্ড ভিত্তিক, প্রতিটা ওয়ার্ডে একজন করে নিয়োগ থাকে। অনেকে আবার শূন্য পদটার জন্য কমেন্ট করে। তো আসলে দেখেন শূন্য পদ কিন্তু আমি কখনোই বলতে পারবো না, অর্থাৎ এটা হচ্ছে এটা কোনো অধিদপ্তরের বিষয় না, এগুলো এগুলো সম্পূর্ণ নিজ নিজ জেলার বিষয়। তো এগুলো হচ্ছে আপনার আপনার জেলাতে শূন্যপদ আছে কিনা বা কোন জেলায় শূন্যপদ আছে, কোন ওয়ার্ডে শূন্যপদ আছে, এই বিষয়গুলো জানার জন্য আপনার নিকটস্থ সিভিল সার্জন কার্যালয়ে যাবেন। অর্থাৎ যে জেলার সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে সেই জেলায় প্রকাশ করার পরে সেই জেলার যে মানে বারান্দা বা ওই যে রুমের বাইরে টাঙ্গিয়ে দেয়, হ্যাঁ, শূন্য পদের তালিকাগুলো টাঙ্গিয়ে দেয়, ওখান থেকে আপনি বিজ্ঞপ্তির যে এটা আর কি আছে বক্সটা আছে ওখানে টাঙ্গিয়ে দেয়, ওখান থেকে আপনি দেখে নিতে পারবেন। তো এরপর আমরা এখান থেকে দেখবো ড্রাইভারে নিবে চারজন, তো মোটামুটি কিন্তু অনেকগুলো নিবে, ড্রাইভারে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। ওকে, তো এরপর আমরা এখান থেকে দেখবো বেশ কিছু জেলা, গাইবান্ধা জেলাটাও দেখবো আমরা। গাইবান্ধা জেলাতে কিন্তু আপনার ইউনিয়ন পরিষদ কর্মকর্তা নিবে চারজন, সাতজন, অফিস সহকারী কাম কম্পিউটার নিবে পাঁচজন। তো আপনারা কিন্তু আবেদন করতে পারেন, ইউনিয়ন পরিষদের সচিব আর কি। তো চাইলে কিন্তু আপনারা গাইবান্ধার যারা ভিডিও দেখছেন আপনারা কিন্তু আবেদন করতে পারেন। ওকে, তো এরপর আমরা নেক্সট যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে আমার আপনাদের এখান থেকে যুব উন্নয়ন তো আমরা দেখছি ময়মনসিংহ জেলা থেকে দেখবো। ময়মনসিংহ মনে হয় আর সময় বেশি নেই, দুই একদিন আছে, তো অবশ্যই আপনারা আবেদন করতে পারেন। এখান থেকে হচ্ছে পরিসংখ্যান বিধি নিবে সাতজন, স্টোর কিপার নিবে বারো জন, অফিস সহকারী নিবে পাঁচজন, স্বাস্থ্য সহকারীতে নিবে দুইশো একত্রিশ জন। তো দেখেন একটা জেলাতে শুধুমাত্র একটা পদে দুইশো একত্রিশ জনের একটা সার্কুলার। মনে করেন এইটা যদি হচ্ছে অধিদপ্তরের ছাত্র সারা বাংলাদেশের মানুষ নিম্ন এটাতে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার এক লাখ দুই লাখ তিন লাখ আবেদন করতে, তাই না? দুইশো একত্রিশ জন লোকের জন্য প্রায় লাখের মতো আবেদন চলে যায়, কখনো কখনো লাখ প্লাস হয়ে যায়, তিন লাখ চার লাখ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে একটা জেলাতে যখন আবেদন পড়বে সেক্ষেত্রে কিন্তু তুলনামূলক হারে প্রায় মনে করেন একশোর মধ্যে আশি পার্সেন্ট কম, তাই না? আশি পার্সেন্ট কেন, পঁচানব্বই পার্সেন্টেরও বেশি কম তুলনামূলকভাবে, হ্যাঁ। তো ওই জন্য আপনার কিন্তু জেলা পর্যায়ের সার্কুলারগুলোতে আবেদন করা উচিত এবং একটু প্র্যাকটিস বা একটু ভালো করে প্রিপারেশন নিলে ইনশাল্লাহ এগুলোতে হয় আর কি। গাড়ি চালকে তিনজন, ল্যাব অ্যাটেন্ডেন্টের তিনজন। এরপর আমরা এখান থেকে দেখবো যেটা মুন্সিগঞ্জ জেলা, মুন্সিগঞ্জ জেলা থেকে আপনারা দেখতে পারেন। তো এখানে হচ্ছে আপনার কম্পিউটার অপারেটর পদে ছয়জন, নজির কামে নিবে দুইজন, মিউটেশিয়ান নিবে তিনজন, সার্টিফিকেট পেশকারী নিবে দুইজন, সার্টিফিকেট সহকারীদের নিবে দুইজন, ক্রেডিট চেকিং কাম সাইরাতে নিবে দুইজন, অফিস সহায়ক নিবে বারো জন। এটাতে আপনারা অফিস সহায়ক পদে আবেদন করতে পারেন। যারা মুন্সিগঞ্জ থেকে ভিডিওটা দেখছেন, স্বীকৃতি বোর্ডের অনন্য দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ সহ মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাস করা থাকলে কিন্তু আপনি অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। এই ছিল মূলত মুন্সিগঞ্জ থেকে জেলা প্রশাসন জেলা প্রশাসনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। তো নেত্রকোনা জেলার যে বিষয়টা, তো এটা সম্ভবত সময় ওভার টাইম ওভার হয়ে গেছে হয়তোবা। তো এটা হচ্ছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে যারা আবেদন করছিলেন তারা তো ভালো, কারণ দেখেন একটা পদেই শুধুমাত্র ছিয়াশি জনকে নিবে কম্পিউটার অপারেটর পদে, যদিও এটা টাইমটা কয়েকদিন আগে এক্সপার্ট হয়ে গেছে, তো এটা ডিলিট করে দেবো আমরা এখন। পাসপোর্ট অধিদপ্তরে কিন্তু নতুন করে সার্কুলার প্রকাশ করা হয়েছে। এরপর আমরা দেখবো এখান থেকে পিরোজপুর, পিরোজপুর জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবেন আপনি। পিরোজপুর জেলার হচ্ছে আপনার এখানে বেশ কিছু সার্কুলার পদসংখ্যা আছে। মুদ্রাক্ষরিকে নিবে একজন, স্টোর কিপারে নিবে পাঁচজন, কাম কম্পিউটারে নিবে তিনজন, স্বাস্থ্য সহকারী নিবে চুয়ান্ন চুয়াত্তর জন। তো মোটামুটি কিন্তু পদসংখ্যাটা বিশাল, চুয়াত্তর জনকে নিবে স্বাস্থ্য সহকারীতে। তো যারা পিরোজপুর জেলা থেকে ভিডিও দেখছেন আবেদন করতে পারেন। ড্রাইভারে নিবে হচ্ছে দুইজন।
ওকে, এরপর আমরা দেখব এখান থেকে যে বিষয়টা, যে জেলাটা দেখব, রংপুর জেলার যে সিভিল সার্জনের কার্যালয়, এটা আমরা দেখব। তো এখানে কিন্তু মোটামুটি আপনার অনেকগুলো পদের সংখ্যা আছে রংপুর জেলাতেও। পরিসংখ্যানবিদ নিবে হচ্ছে পাঁচজন, কোল্ড চেইন টেকনিশিয়ানে একজন, স্টোর কিপারে হচ্ছে আপনার ছয়জন। তো স্টোর কিপার সম্পর্কে বলি, সবগুলো ডিটেলস যেহেতু বললাম, স্টোর কিপার সম্পর্কে একটু বলি। স্টোর কিপার যেহেতু আপনার হচ্ছে একটা স্টোরের দায়িত্বে থাকবে, বিভিন্ন আসবাবপত্র, যন্ত্র, মানে বিভিন্ন দামি দামি বেশ কিছু প্রয়োজনীয় তথ্য বা মালামাল থাকবে, যার কারণে স্টোর কিপার এই পদে যারা আবেদন করবেন তাদেরকে কিন্তু একটা আনুষঙ্গিক জামানত প্রদান করতে হয় সরকারি বিধিবিধান মোতাবেক। তো এই বিষয়টা জানা জানিয়ে রাখলাম আর কি। এটাতে আবেদন করতে গেলে অবশ্যই কিন্তু আপনাকে চাকরি হলে টাকা দিয়ে জামানত দিয়ে থাকতে হবে, ঠিক আছে, বা জামানত দিতে হবে আর কি। তো এই এই পদে নিবে হচ্ছে ছয়জন, স্বাস্থ্য সহকারীতে নিবে হচ্ছে একশো চুয়াল্লিশ জন। তো মোটামুটি কিন্তু বিশাল বড় একটা পদের সংখ্যা রংপুর জেলার সিভিল সার্জন কার্যালয়ে, চাইলে আপনারা আবেদন করতে পারেন। ড্রাইভার নিবে হচ্ছে তিনজন। আচ্ছা, এরপর আমরা এখান থেকে দেখবো যেটা, এখান থেকে চাঁদপুর জেলা থেকে দেখবো। চাঁদপুর জেলার কিন্তু সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। তো এখানে আপনার পরিসংখ্যানবিদ পাঁচজন, হিসেব সহকারী হচ্ছে আপনার কম্পিউটার অপারেটর দুইজন, আচ্ছা ডাটা অপারেটর নিবে একজন, স্বাস্থ্য সহকারীতে দুইশো জন। রংপুর জেলা সিভিল সার্জনের কার্যালয়ে ডাটা এন্ট্রি নিবে দুইশো জন। তো আপনারা কিন্তু অবশ্যই যারা রংপুর জেলার প্রার্থী আছেন বা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা আবেদন করবেন। তো এরপরে নেবে গাড়ি চালক দুইজন, ঠিক আছে। তো মোটামুটি কিন্তু অনেকগুলো লোক নিয়োগ দেওয়া হবে। তো এখনও যদি আপনারা আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব না করে রাখেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর আমরা এখান থেকে দেখব ঠাকুরগাঁও জেলা। ঠাকুরগাঁও জেলা সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখান থেকে হচ্ছে সার্টিফিকেট পেশকার, কম্পিউটার অপারেটর পদে নিবে পাঁচজন, সার্টিফিকেট পেশকারে নিবে হচ্ছে একজন, সার্টিফিকেট সহকারীতে দুইজন, মিউটিশিয়ানে নিবে পাঁচজন, ক্রেডিট চেকিং সায়রাতে নিবে হচ্ছে দুইজন, ট্রেসার দুইজন, অফিস সহায়ক। তো ঠাকুরগাঁও জেলার থেকে যারা ভিডিওটা দেখছেন অফিস সহায়ক কিন্তু আপনি আবেদন করতে পারেন। এখানে আপনার নিয়োগ দেওয়া হয়েছে। তো এখানে আপনার কিন্তু এসএসসি পাশ হলে কিন্তু আপনি এই যে অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। সাতাশ সাতাশ জনকে নিয়োগ দেওয়া হবে, বিশতম গ্রেড, আট হাজার থেকে বিশ হাজার টাকা বেতন স্কেল। আচ্ছা, তো এই বিষয়টা আমরা জানলাম। এরপর আমরা যে জেলাটা দেখবো নরসিংদী জেলা প্রশাসকের কার্যালয়। তো নরসিংদীতে যারা আবেদন করবেন আবেদন করতে পারেন। বাবুর্চি নিবে দুইজন, তারপরে হচ্ছে এখান থেকে বেয়ারার তিনজন, নিরাপত্তা প্রহরী একজন, মালি একজন, এটা হচ্ছে সার্কিট হাউসে। এবং জেলা প্রশাসকে নিবে হচ্ছে অফিস সহায়ক পনেরো জন, নিরাপত্তা প্রহরী সাতজন, মালি হচ্ছে একজন এবং পরিচ্ছন্নতা কর্মী সাতজন। এই ছিল মূলত আজকের ভিডিও। এছাড়াও যে জেলাগুলো যেমন কিশোরগঞ্জ, তারপরে হচ্ছে গোপালগঞ্জ, তারপরে হচ্ছে আপনার কক্সবাজার, খাগড়াছড়ি, এইসব জেলাতেও জেলা প্রশাসনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো চলমান আছে। পাশাপাশি কুড়িগ্রাম, নারায়ণগঞ্জ, সাভার, তারপরে হচ্ছে এরকম আরও বেশ কিছু জেলা টাইম ওভার হয়ে গেছে জেলা প্রশাসকের কার্যালয়। তো এখন হচ্ছে আপনাদের যে বিষয়টা, সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো কখন প্রকাশ করবে এই বিষয়টা জানতে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কোন কোন জেলা ছাড়ে নাই, যাদের এই ভিডিওর মধ্যে যারা নাম পান নাই তাই সেই জেলাগুলো সম্পর্কে আপনি বলবেন, টেক্সট লিখে দিবেন, আমরা আপনাদেরকে বলে দিতে পারবো যে কবে সার্কুলারটা দিতে পারে আনুমানিকভাবে একটা, এই বিষয়টাই আর কি। তো মূলত আশা করি আপনারা বিষয়টা জানতে পারছেন। তো আপনারা আপনাদের জেলাতে যারা যারা ছাড়ে নাই এখনও, এই বিষয়গুলো যদি জানতে চান তো অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজায় রাখবেন, তাহলে যে কোনো সার্কুলার প্রকাশ করা মাত্র আমরা দেবো, সেখান থেকে কিন্তু আপনি এই বিষয়গুলো জেনে নিতে পারবেন। সো ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।